সবাই জানতে চান ইউটিউব থেকে আমার মাসে কেমন আর্নিং আসে। বাসা থেকে বের হওয়ার আগে পুরো বাসাটা টিপটপ করে গুছিয়ে নিলাম। আজকে এক ভাবির বাসায় যাব, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি আমি কেয়া। আশা করছি আমার পুরো ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকের দিনটা ছিল শুক্রবার, আর আজকে সকাল থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তারপরে ভেবে রেখেছি যে বিকেলবেলা বাচ্চাদের নিয়ে একটু বাইরে যাব, কারণ প্রত্যেকটা শুক্র শনি দেখা যায় অনেক বেশি গরমের কারণে ওদের নিয়ে আর বাইরে যাওয়া হয় না। তো আজকে ভাবছি যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, তো ভাবছি ওদের নিয়ে একটু বাইরে যাব। কিন্তু বৃষ্টি দেখে ইশরার অনেক বেশি মন খারাপ হচ্ছিল, কারণ ও জানে ওকে নিয়ে বাইরে যাব, আর বৃষ্টি হলে তো কখনোই যাব না। তো দেখা যাক পরে কি হয়। তো যেহেতু বাহিরে যাব, বাইরে গেলে কিন্তু আসার পর এমনিতেই টায়ার্ড লাগে, আর বাসাটা যদি নোংরা বা অগোছালো থাকে তাহলে আরও বেশি খারাপ লাগে। তো এই কারণে আমি সবসময় চেষ্টা করি বাসাটা গুছিয়ে টিপটপ পরিপাটি করে রেখে তারপরে বাহিরে যাওয়ার। আর বাসায় থাকলেও কিন্তু এই কাজগুলো করে নেই না যে তা না। আজকে কারো কমেন্ট দেখে তারপর পড়তে পারছি না, যাদেরগুলো একটু একটু মনে আছে তাদের কমেন্টগুলোই পড়ে নিব, আর কোনো আপুদের হয়তো বা নাম বলতে পারবো না। তবে হ্যাঁ, আগের ভিডিওতে আপু আনিসা হাসান আইডি থেকে আপু জানতে চেয়েছিল যে আমি যে সানস্ক্রিনটা ইউজ করি ডক্টর রাসেলে, তো এটা আপু নিয়েছে। আপুর কাছে নাকি মেকআপ লুকটা ভালো লাগে না, নর্মাল চাচ্ছে। তা আপু তোমার জন্য বলছি, তুমি কিন্তু দোকানে গিয়ে জিজ্ঞেস করতে পারো, অনেক টাইপের সানস্ক্রিন আছে। আমি এইবার আরেকটা নতুন নিয়েছি, ওইটা তো শেষ। তো ওইটা হচ্ছে কোলাজেন। আর কোলাজেনটা আমার কাছে ভালো লাগেনি, কারণ মেকআপ লুক দেয় না, আমার কাছে মেকআপ লুকটাই ভালো লাগে। তো আসলে এক একজনের পছন্দ এক এক রকম। তা আপু তুমি কিন্তু কসমেটিকের দোকানে গিয়ে বলতে পারো, তো ওরা কিন্তু অনেকগুলো দেখাবে, তার মধ্যে থেকে একটা তুমি পছন্দ করে নিতে পারো। গত ভিডিওতে সম্ভবত রাজিয়া খান আইডি থেকে আপু একটা কমেন্ট লিখেছিল, আপুরা সবাই হয়তো জ্বর ঠান্ডা আক্রান্ত, তা আপু তোমাদের সবার জন্য দোয়া রইল। প্রথমে আপু লিখেছেন যে আমার টেবিল কভারটা হচ্ছে লাল সাদা, তাই নোংরা হয়ে যায়, আর আপু তুমি তো হচ্ছে একদম হোয়াইট কালার বিছিয়ে রেখেছো। তা আপু আমি কিন্তু আমার টেবিলের যে কভারটা তার উপর কিন্তু ট্রান্সপারেন্ট যে পেপারগুলো সেগুলো বিছিয়ে রেখেছি, তো ওই কারণে খুব বেশি একটা ময়লা হয় না আপু। তারপর আরও একটা আপু জানতে চেয়েছিল যে আমার ওভেন র্যাকটার দাম কত। তা আমি আপুর নামটা বলতে পারছি না, যেহেতু আমি আজকে স্ক্রিনশট দিয়ে নিতে পারিনি, ফোনে একটু সমস্যা দেখা দিয়েছে, তো ওই কারণে। তা আপুর জন্য বলে দিচ্ছে, আমার ওভেন র্যাকটা কিন্তু ৭,৫০০ টাকা দিয়ে নিয়েছিলাম আপু।
তো আমি ঘরে বিছানাটা গুছিয়ে ওই ঘর পুরোপুরি গুছিয়ে এখন এই যে ডাইনিং এরিয়াটা গুছিয়ে এখন টিভি ক্যাবিনেটের এখানে চলে আসলাম। এর ওপরে যে টয়েসগুলো দিয়ে সাজানো থাকে সবগুলো আরিশ নিয়ে গেছে, ওই ঘরে খেলছে দুই ভাই বোন। তো আমি এখানে হালকা পাতলা করে গুছিয়ে নিলাম। আসলে প্রত্যেকটা দিন ঘরের পেছনে যদি একটা ঘন্টা সময় দেওয়া যায় তো দেখা যায় প্রতিদিন আর ওইভাবে ক্লিন করতে হয় না, হালকা পাতলা করে কিন্তু কাজগুলো করে নিলেই হয়ে যায়। তো যেহেতু বাইরে যাব একটু তাড়াহুড়া ছিল, তো ওই কারণে আর আজকে আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করিনি। আমি কিন্তু আজকে রান্নাবান্নাগুলো আগে মানে কাজ শেষ করে নিয়েছি, আর এখন হচ্ছে ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো এখানে ফিল্টারে হচ্ছে পানি দিলাম মাত্র, আর পানিটা পড়ে গেছে। তো এখন দেখলাম কি ফিল্টারের ভেতরটা এত বেশি নোংরা হয়েছে, তো ভাবলাম যে এটা ক্লিন করে নেই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি তো অনেক জায়গায় থেকেছি, তো এর এত পরিমাণ নোংরা কখনো দেখি নাই। এই বাসায় দেখি এত পরিমাণ পানিতে হচ্ছে ময়লা। দেখেন আমি এই ফিল্টারের যে কিটটা এর সাথে হাত দিয়ে দেখেন মনে হয় পুরো কাদা কাদা। আর এটা হচ্ছে আমার হাত দিয়ে ধরতে মনে হয় একটু ঘৃণা লাগছিল। তো যাই হোক, এটা আমি হচ্ছে এমনি সাবান ছাড়া মাজুনি দিয়ে ঘষে তারপরে ক্লিন করে নিচ্ছি। আর এমনিতে যে দাগটা পড়েছে এটা হয়তো বা উঠবে না, তো যতটুকু ওঠে ওইভাবেই ক্লিন করে আবার সেট আপ করে নিব। এই দেখেন কি পরিমাণ ঘোলা পানি, মনে হচ্ছে একদম কাদা গোলানো পানি। তো এই এখানে পানিটা একটু নোংরা বেশি, আর এর ভেতরেরটাও দেখেন আয়রন দিয়ে একদম লাল হয়ে গেছে। তো এটাও ওঠে নাই, আমি শুধু একটু জাস্ট এমনি মেজে তারপরে ধুয়ে আবার সেটিং করে নিলাম। তো এই ঘরটাও গুছিয়ে নিচ্ছি। এই ঘরে বিছানার চাদরটা হচ্ছে চেঞ্জ করার সময় হয়ে গেছে, তো আজকে আর উঠালাম না, আজকে যেহেতু হাতে খুব বেশি একটা সময় নেই, শুধু ঝেড়ে বালিশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আর আরিশ আর ইশরা হচ্ছে আবার ওই ঘরে পাঠিয়ে দিচ্ছি, ওরা এতক্ষণ কিন্তু এই ঘরেই খেলেছে। তো তারপর এই যে দুপুরে খাবার খাবো এখন। আর আজকে খাবারটা একটু আর্লি খেয়ে নিয়েছি, প্রতিদিন তো দেখা যায় একটু লেটেই খাওয়া হয়। তো যা রান্না করেছি সেগুলো দিয়ে, আর তার সাথে হচ্ছে 2 পিস মাছ ছিল গতকালকের, ওইটাও গরম করে নিচ্ছি। অনেকেই জিজ্ঞেস করেন যে আমার ওভেনে গরম করা যায় নাকি, তো এই যে দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমি তরকারিটা গরম করে নিচ্ছি, সেই সাথে আমার ওভেনে কিন্তু সব কিছু ব্রেক করা যায়। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর বাইরে যাওয়ার জন্য রেডি হব। তার আগে এই যে আমি সকালবেলা মশলাদানিটা ধুয়ে দিয়েছিলাম, তো এখন ভাবলাম যে রিফিল করে রেখে যাই। আর আরিশ হচ্ছে ঘুমিয়েছে, ওকে ঘুম থেকে উঠিয়ে তারপর রেডি করে নিব, ওর জন্য খাবারও বানিয়ে নিয়েছি। ভাবলাম যে যেখানে যাচ্ছে ওখানে গিয়েই খাওয়াবো, বাসায় আর খাওয়াবো না, খাওয়াতে গেলে দেরি হয়ে যাবে। আর সকালে মানে সিটসাট বৃষ্টি হলেও এখন বৃষ্টি নেই, আকাশটা চকচকে আছে। তো আজকে হচ্ছে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ব।
তো এই যে আমার মশলাদানিটা রিফিল করে নিলাম, এটা এখন সেট আপ করে আমার জায়গা মতো রেখে দিচ্ছি। এই যে আমার সোনা বাচ্চাটা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে, তো বুঝতে পারছে না যে আসলে আমরা কোথায় যাব। তো যেহেতু যাচ্ছি এক ভাবির বাসায়ও যাব, তোর জন্য আমি ওদের ছোট্ট একটা বেবি হয়েছে, তোর জন্য আমি এর আগে কিন্তু দুইটা ড্রেস কিনেছিলাম যে যখন তখন চলে যেতে পারি আর তখন হচ্ছে দিয়ে দিতে পারবো। তো আজকে যেহেতু উত্তরার ওইদিকে যাচ্ছি, তো এই কারণে নিয়ে যাচ্ছি যে দিয়ে আসতে পারবো। বেবিদের ড্রেস কিন্তু এমনিতে অনেক বেশি কিউট লাগে, কারণ ছোট ছোট দেখতে ভালো লাগে। আসলে আমার খেয়াল ছিল না এই ড্রেস দুইটার কথা, পরে হচ্ছে হঠাৎ করে মনে হলো বের করে আমি হচ্ছে ব্যাগে উঠিয়ে নিলাম, সাথে একটু ভিডিও করে নিলাম। তা আমরা চলে আসছি হচ্ছে এয়ারপোর্টের পেছন সাইডে, যেটাকে হচ্ছে বাউনিয়া বলে, যেখানে বিমান নামা একদম মাথার উপর দিয়ে নেমে যায় আর কি। তার তো ইদানিং বিমান দেখা শিখেছে, ও বেলকনিতে গিয়ে গিয়ে দেখে, তো এই কারণে ওর বাবা বলছিল যে একটু দেখিয়ে নিয়ে আসবো। তা আজকে এসে তারপর হচ্ছে খুব বেশি না, 4-5টা বিমান নামা দেখে তারপর আমরা চলে গেছি, কারণ অনেক বেশি মশা এখানে। তো ও হচ্ছে অনেক বেশি এনজয় করছিল, বিমান মাথার উপর দিয়ে যখন যায় একটু ভয়ও পাচ্ছিল। আর ও মনে হয় কি প্রথম কিছু দেখে ভয় পেল, কারণ ও কোনো কিছুতেই ভয় পায় না। এখানে তো অনেক মানুষ, আর এখানে বসার মতো পরিস্থিতি নেই, কারণ অনেক বেশি মশা। তো এই কারণে এখানে আমরা কিছু খাইও নি, এখান থেকে ডাইরেক্ট হচ্ছে চলে গেছি সেই ভাবির বাসায়। তো এই যে এসেই হচ্ছে ইশরা ছোট্ট বেবিকে কোলে নিয়ে বসে আছে, আর আমরা আর তারা কিন্তু একই বাসায় ছিলাম সাভার থাকতে, এখন দুজন হচ্ছে দুই জায়গায় চলে গেছি। তো ভাবিরা হচ্ছে উত্তরায় থাকে, তো এখানে আমরা আসছি। খুব বেশি লেট করি না আর কি, এসে শুধু হালকা পাতলা নাস্তা করে আবার অমনি বের হয়ে গেছি এশার আজান দেওয়ার পরপরই। তো ফেরার পথে আবার এই যে আমরা 300 ফিট আসছি, এসে এখানে হাঁসের মাংস চাপটি খেতে আর কি। তো অনেকেই জানতে চান আসলে আমার ইউটিউব আর্নিং কেমন হয় বা মাসে কত পাই। তো আসলে আমি এখনও কিন্তু আর্নিং হয় না যে তা না, তবে এখন আমি কিন্তু কোনো পেমেন্ট হাতে পাইনি। ইনশাল্লাহ যখন পাবো আপনাদের সাথে শেয়ার করব। তা আমি ভাইয়াটাকে জিজ্ঞেস করছিলাম যে প্রতিদিন কয়টা করে হাঁস রান্না করেন, তো বলছিল আজকে তো শুক্রবার, আজকে 20টা রান্না হয়েছে, আর এমনিতে দেখা যায় 10-12টা করা হয়। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে যেহেতু অনেক মানুষ, খুব বেশি ভিডিও করে নাই, তারপর অল্প স্বল্প ভিডিও করে নিয়েছি। আরিশ কিন্তু এখন ঘুমাচ্ছে, ও আমার কোলে আছে। তো এখন আমাদের টেবিলে খাবার দেয়নি, বলতে বলতে খাবার চলে আসলে। তো আমরা হচ্ছে দুইটা হাঁস অর্ডার দিয়েছিলাম, মানে 2 প্লেট, সাথে চাপটি যে কয়টা লাগে বা রুটি। ইশরা হচ্ছে রুটি খেয়েছে, আমরা হচ্ছে চাপটি খেয়েছি।
তো এখানে একদম খেয়ে দিয়ে তারপর বাসায় চলে যাব। বাসায় গিয়ে খাওয়া দাওয়ার ঝামেলা থাকবে না। আর আরিশ হচ্ছে শেষের দিকে উঠে পড়েছে, উঠেও হচ্ছে চাপটি খাচ্ছিল, তাই আমি ওকে হালকা পাতলা ভিডিও করে রেখেছি। আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দুদিন পর দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।